হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমার আজকের পর্বে। আমরা বাঙালি জাতি, আমাদের প্রতিদিনের খাবারের তালিকায় ডাল ডিম না থাকলে আমাদের খাবারের পূর্ণতা আসে না। ঘরে যদি মাছ মাংস না থাকে, ডিম আর ডালের এই দুর্দান্ত Recipe একবার হলেও ট্রাই করে দেখবেন। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য প্রথমে একটি মিক্সিং বলে 1 কাপ পরিমাণ মসুর ডাল নিয়ে নিচ্ছি। এর মধ্যে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। 2 থেকে 3 বার পানি চেঞ্জ করে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে। তারপর চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে এর মধ্যে নিয়ে নিয়েছি। এখন এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। এর মধ্যে একটি তেজপাতা দিয়ে দিচ্ছি। এখন চুলার আঁচ হাই হিটে রেখে ঢাকনা দিয়ে ঢেকে অপেক্ষা করব ভালো করে বলক আসা পর্যন্ত। যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন ঢাকনা সরিয়ে নেড়ে চেড়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু লো হিটের মাঝামাঝি রেখে এই ডাউল সিদ্ধ করে নিতে হবে আর পানি খুব ভালো করে শুকিয়ে নেব। এই ফাঁকে চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, এতে করে ডিম ভাজার সময় তেল ছিটে আসবে না। এবার এর মধ্যে 5টি সিদ্ধ ডিম দিয়ে দিচ্ছি। চুলার আঁচ মিডিয়াম টু হাই হিটের মাঝামাঝি রেখে এই ডিমগুলোকে 1 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে সামান্য পরিমাণ হলুদের গুঁড়া ও সামান্য পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। হলুদ মরিচ ডিমের সাথে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। তারপর আরও 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নিতে হবে। এই তো আমার ডিম ভাজা হয়ে গিয়েছে। এখন চুলা বন্ধ করে এটাকে এক সাইডে রেখে দিচ্ছি। দেখুন আমার ডালগুলো ভালো করে সিদ্ধ হয়ে গিয়েছে আর পানিও ভালো করে শুকিয়ে গিয়েছে। এখন ডালগুলোকে একটি বাটিতে উঠিয়ে নেব। এখন রান্নার মূল পর্বে চলে যাচ্ছি। সেজন্য চুলায় ফ্রাই প্যান বসিয়ে মিডিয়াম আঁচে গরম করে নিয়েছি। এখন এর মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে এর মধ্যে হাফ চা চামচ পরিমাণ আস্ত জিরা দিয়ে দিচ্ছি। একটি তেজপাতা ও 3টি শুকনো মরিচ দিয়ে দিচ্ছি। এগুলোকে 1 থেকে 2 মিনিটের মতো ভেজে নিতে হবে। তারপর এর মধ্যে প্রায় 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। এখন এই পেঁয়াজটাকে হালকা ব্রাউন কালার করে ভেজে নেব। এর মধ্যে 1 চা চামচ পরিমাণ আদা বাটা দিয়ে দিচ্ছি। এই আদা বাটা 2 মিনিটের মতো ভেজে নিতে হবে।
এবার এর মধ্যে 2টি টমেটো কুচি দিয়ে দিচ্ছি। এখন টমেটো নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে আর অনবরত নেড়ে ছেড়ে দিতে হবে। যখন টমেটো নরম হয়ে যাবে তখন এর মধ্যে স্বাদমতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, 1 চা চামচ পরিমাণ কাশ্মীরি লাল মরিচের গুঁড়া। গুঁড়া মশলাগুলো টমেটোর সাথে খুব ভালো করে মিশিয়ে নেব। মশলাগুলো যাতে পুড়ে না যায় সেজন্য এর মধ্যে সামান্য পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। বেশ কিছুক্ষণ সময় নিয়ে কষিয়ে নিতে হবে। যখন দেখবেন পানি শুকিয়ে তেল উপরে ভেসে উঠেছে তখন এর মধ্যে আগে থেকে সিদ্ধ করা মসুর ডাল দিয়ে দিচ্ছি। ডাল সব কিছুর সাথে খুব ভালো করে মিশিয়ে 4 থেকে 5 মিনিটের মতো কষিয়ে নিতে হবে। ডালটা যখন ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে 2 কাপ পরিমাণ পানি অ্যাড করে দিচ্ছি। পানি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। যখন খুব ভালো করে বলক চলে আসবে তখন এর মধ্যে ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিমের সাথে তেল মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখন সব কিছু একসাথে খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে 5 থেকে 6 মিনিটের মতো রান্না করে নেব। 5 মিনিট পর এর মধ্যে কিছুটা পরিমাণ ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। এর মধ্যে 1 চামচ পরিমাণ চিনি দিয়ে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচ কমিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এর মধ্যে 2টি কাঁচামরিচের ফালি দিয়ে দিচ্ছি। এখন খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। 1 থেকে 2 মিনিটের মতো জাল করে চুলা বন্ধ করে দিতে হবে। তারপর পরিবেশন করে আপনাদের দেখিয়ে দিচ্ছি। দেখুন ডাল ডিমের রেসিপিটি দেখতে মাশাআল্লাহ কতটা সুন্দর এবং কতটা লোভনীয় হয়েছে। খেতে অসম্ভব মজার হয়েছে। এটা গরম ভাত, রুটি, পরোটার সাথে খেতে অসাধারণ লাগে। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক দিবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজ এখানে বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আজকে আমি আপনাদের খুবই মজার লইট্টা শুটকি ভুনা করে দেখাবো। এটা তৈরি করা একেবারেই সহজ, খেতে কিন্তু অনেক বেশি মজার হয়। তো চলুন রেসিপিটি দেখে নিচ্ছি। এই রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি 5টি লইট্টা শুটকি নিয়েছি। পরিমাপের দিক থেকে বলতে গেলে প্রায় 240 গ্রামের মতো হবে। শুটকিগুলোকে আমি এইভাবে দুই ভাগ করে কেটে পানিতে ভিজিয়ে নিয়েছি। এভাবে কিছুক্ষণ পানিতে ভিজিয়ে রাখলে কাটতে সুবিধা হবে। তারপর ধুয়ে পরিষ্কার করে ছোট ছোট টুকরো করে কেটে নেব।
দেখুন, এরকম ছোট ছোট টুকরো করে কেটে নিয়েছি। তারপর এরকম একটি স্টিলের বাটিতে নিয়ে এর মধ্যে পরিমাণ মতো গরম পানি দিয়ে 2 মিনিটের মতো ভিজিয়ে রাখব। শুটকি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ভালো করে ঝরিয়ে নিয়েছি। এবার চুলা একটি ফ্রাই প্যান বসিয়ে 1 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেল গরম হয়ে আসলে কেটে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। চুলার আঁচ মিডিয়ামে রেখে শুটকিগুলোকে 2 থেকে 3 মিনিটের মতো ভেজে নেব। ভাজা হয়ে গিয়েছে। এখন শুটকিগুলোকে একটি বাটিতে উঠিয়ে নেব। একই ফ্রাই প্যানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। তেলটা যখন গরম হয়ে যাবে তখন এর মধ্যে 1 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ রসুন কুচি, 4-5টি কাঁচামরিচ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজ রসুন নরম হওয়া পর্যন্ত ভেজে নিতে হবে। পেঁয়াজ এবং রসুন নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এ সময় চুলার আঁচ মিডিয়ামে থাকবে। স্বাদ মতো লবণ দিয়ে দিচ্ছি। লবণ সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নেব। 1 চা চামচ পরিমাণ আদা বাটা ও 1 চা চামচ পরিমাণ রসুন বাটা দিয়ে দিচ্ছি। আদা রসুনটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে করে আদা রসুনের কাঁচা গন্ধ চলে যায়। এবার এর মধ্যে 1 চা চামচ পরিমাণ জিরা বাটা দিয়ে দিচ্ছি। জিরাটাকে কিছুক্ষণ ভেজে নেব যাতে করে এর কাঁচা গন্ধ চলে যায়। মশলাটা যাতে পুড়ে না যায় সেজন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব। যখন পানি শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন এর মধ্যে 1 চা চামচ পরিমাণ উঁচু করে লাল মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া ও 1 চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া। মশলাগুলোকে ভালো করে মিশিয়ে 2 মিনিটের মতো কষিয়ে নেব। দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ টমেটো কুচি। টমেটো সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। টমেটো নরম হওয়া পর্যন্ত ভেজে নেব। এবার এর মধ্যে ভেজে রাখা শুটকিগুলো দিয়ে দিচ্ছি। শুটকি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো ভেজে নেব। তারপর 1 কাপ পরিমাণ পানি দিয়ে কিছুক্ষণ কষিয়ে নেব।
যখন পানি শুকিয়ে তেল উপরে উঠে আসবে তখন আবারও 2 কাপ পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। পানি সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি আর বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। পর্যায়ে কয়েকটি আস্ত রসুনের কোয়া দিয়ে দিচ্ছি। পানি শুকিয়ে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব আর কিছুক্ষণ পর পর নেড়ে চেড়ে দিতে হবে। যখন পানি শুকিয়ে তেল উপরে উঠে আসবে আর ঝোলটা মাখা মাখা হয়ে যাবে তখন এর মধ্যে কিছুটা ধনিয়া পাতা কুচি দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা সব কিছুর সাথে ভালো করে মিশিয়ে 5 মিনিটের মতো রান্না করে নেব। আবারও একটু মিশিয়ে নিচ্ছি। 5 মিনিট পর চুলা বন্ধ করে দিচ্ছি। এটা দেখতে যতটা না লোভনীয় হয়েছে, খেতে কিন্তু তার থেকে অনেক বেশি মজার হয়েছে। এভাবে তৈরি করে খেলেই বুঝতে পারবেন ঠিক কতটা মজার। এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন।